শুরু করছি নাটক পাকা দেখা।
হ্যালো, কে বলছেন? হ্যাঁ, আমি আমি শুভ।
আমি নন্দিতা, নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশু দিনই তো আপনি আমাকে দেখে গেলেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন, আমার নম্বরটা কোত্থেকে পেলেন?
আপনার মা সেদিনই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছিলাম।
হুম, আমার কিন্তু আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
তা বেশ তো, বলুন না।
সব কথা তো আর টেলিফোনে হয় না। আমি একদিন আপনার বাড়ি যাব।
বাড়ি আসবেন? সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। শুভবাবু, চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্নাটা তো ভালোই ছিল।
ইলিশ মাছটা না গঙ্গার ছিল জানেন, হাজার টাকা কেজি ছিল, এক কেজি আড়াইশো ওজন ছিল মাছটার।
ও ও ও ও, ছি ছি ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, আপনার ভাবির ওয়াইফের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
শুনুন না, বলছিলাম কি, আমরা যদি ধরুন কোনো এই রেস্টুরেন্টে বসে।
তা কি করে হবে, লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর যাব সেই বাড়িটা একবার দেখে নিতে হবে না? যদি কোনো অ্যাডিশন অল্টারেশন করতে হয়।
ও, তাহলে আপনি আসবেনই?
হ্যাঁ মশাই, আসবই।
তাহলে এক কাজ করুন, রোববার আসুন।
রোববার অসম্ভব, আমার নাচের ক্লাস থাকে। আমি বরং শনিবার যাব।
কিন্তু শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন? ভাবি ওয়াইফের জন্য একদিন ছুটি নেবেন। আপনারা যেদিন এলেন আমার বাবাও ছুটি নিয়েছিলেন।
ঠিক আছে, তাহলে ওই শনিবারই আসুন।
শুনুন, সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
হ্যাঁ,
তাদেরও আমাকে খুব পছন্দ জানেন। আমার অবশ্য আপনাকেই বেশি।
ও হো,
দেখুন না, তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা নিলে ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি কিনতে যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আমার আপনাকে বেশি পছন্দ।
Thank you, thank you. বলছি শনিবার তাহলে ঠিক চলে আসবেন কিন্তু।
ও ভালো কথা, চিকেন করবেন না যেন, আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি। আচ্ছা, আপনাদের তো বাড়ির কাছেই মানিকতলা বাজার না?
হ্যাঁ, খুব খুব কাছে, খুব কাছে।
দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
কাঁকড়া?
<laughs> আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। আপনার মা, I mean আমার হবু শাশুড়ি মা, খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু খাবো। এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু। শনিবার আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন, চালটা যেন সরু হয়, মোটা মাথার মোটা চাল আমার একদম সহ্য হয় না। রাখি, শুভরাত্রি।
আমার নামের সঙ্গে আপনি রাত্রি জুড়ে দিলেন।
<laughs> ও, আপনার নাম শুভ, তাই তো? তা রাত্রিতে আপনার এত আপত্তি কিসের মশাই? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। <laughs> বিষম খেলেন, আরো কত কি খাবেন কে জানে। রাখি।
এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে। খুলছি খুলছি।
আসবো?
ও আপনি আসুন আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ও ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা না ঠিক করবেন, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
ও এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্টে না আমার একটু এরকম হয়ে যায় জানেন, মানে কথা টথা উচ্চারণ টুচ্চারণগুলো কেমন সব গুলিয়ে যায়। আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও। পাঞ্জাবিটা না দারুণ, মানে ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালই কিনেছি।
কেন পাঞ্জাবি ছিল না?
না ছিল, তবে সবই পুরানো।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার মা কোথায়?
আমার মাসি, মানে আমার মাসি হঠাৎ হসপিটালাইজ হয়েছেন তো, তাই মাকে না চলে যেতে হলো।
ও, আর আমার পার্শে মাছের ঝাল?
না না, ওসব নিয়ে ভাববেন না, মা সব রান্না বান্না করেই গেছেন। আসুন না একটু বসা যাক।
চলুন চলুন। আপনি সেদিনকে আপনার এক্সাক্ট স্যালারিটা কিন্তু বলেননি।
কেটে কুটে সাতচল্লিশ হাজার।
পেসলিপ আছে? একবার ভেরিফাই করে নিতাম আর কি।
আছে আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট আছে? মিউচুয়াল ফান্ড করেন? কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো একেবারে অফিস ইন্টারভিউ করছেন দেখছি।
আপনার মাও কিন্তু আমাকে কোন রান্নার কোন মশলার কথা জিজ্ঞেস করেছিলেন। আপনিও আমার এডুকেশনাল সার্টিফিকেট দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
নাইট ডিউটি কেন বলুন তো?
অ্যাকচুয়ালি সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদের বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে আর কি।
ডিভোর্স কেন?
পারে আমি কি করে বলবো, মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের নাইট ডিউটি প্রয়োজন।
আমার আমার নাইট ডিউটি আছে।
বাহ, তাহলে তো ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও সেই মত। আপনি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা কিন্তু আপনাকে কমাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুঁড়িটা। পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন তুলুন।
ইস, কি করছেন কি?
লজ্জার কি আছে, বাড়িতে তো আর কেউ নেই। তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা একবার খুলে দেখবার জন্য।
বিশ্বাস করুন, আমি কোনো রকম ইশারা টিশারা করিনি।
করেছিলেন করেছিলেন, শুধু তাই নয়, আপনার মা আমাকে আদর করার অছিলায় একবার টেনে দেখে নিয়েছিলেন চুলটা অরিজিনাল কি না।
এই পুরো ব্যাপারটা না, পুরো ব্যাপারটা আমি ভীষণ লজ্জিত।
লজ্জার কিচ্ছু নেই, বাড়ি তো ফাঁকা। আপনার যদি আমার শরীরের কোনো মাপের দরকার।
এ বলছিলাম ভাত খাবেন? ভাত?
একটু পরে চলুন, আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন আসুন, এদিকটা দিয়ে আসুন। এইটা হলো এইটা হলো আমার ড্রয়িং রুম।
বাহ চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারি, বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার না খুব বই পড়ার ঝোঁক।
আচ্ছা, ওই রচনাবলীর কটা খণ্ড?
ওইটা ওইটার তার দশ বারোটা হবে বোধ হয়।
আজ্ঞে না মশাই, ওখানে পনেরোটা খণ্ড আছে। এত লেখকের রচনাবলী কিনেছেন?
বললাম না আমার বই পড়ার ঝোঁক।
ব্যাংকের পাসবইটার দিকেও তো একটু নজর রাখবেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
আসুন আসুন। এইটা হলো এইটা হলো আমাদের কমন স্পেস। এই ধরুন টিভি দেখা, খাওয়া দাওয়া।
না না, এই স্পেসটা আরো বাড়াতে হবে।
ও
আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে ত্রিশ চল্লিশটা মেয়ে তো নাচবে।
না না, তাতে কোনো অসুবিধা হবে না। আমি এক কাজ করব, এই যে মাঝখানের দেওয়ালটা আছে, এই দেওয়ালটা ভেঙে দেব, তাহলে স্পেসটা বেড়ে যাবে।
আসুন না একটু বারান্দাটায় দাঁড়াই।
সে কি, বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? ভেবেছিলাম ফুলশয্যার রাতে একটা নতুন চমক দেব।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো।
আসুন আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো দাঁড়াবার জায়গাই থাকবে না, সারাক্ষণই বিছানায় শুয়ে থাকতে হবে নাকি?
তাহলে কি আপনি আপনি কি বেডরুমটা চেঞ্জ করতে বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচ নয়?
না।
ও my goodness, আশ্চর্য! আপনি নন্দীগ্রামে ভাত খেয়ে কি আদি সপ্তগ্রামে আচাতে যাবেন?
দুধ কি করি বলুন তো, এখন তো আর বাথরুম নতুন করে তৈরি করতে পারবো না। একটা কাজ করলে অবশ্য হয়, বেডরুমটাকে যদি ধরুন বেডরুমটাকে যদি বাথরুমের পাশে নিয়ে যাই।
কে বাড়ির প্ল্যান করেছিল?
না না, আমি নই। বলছি রান্নাঘরটা দেখবেন না?
না না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সে জায়গা আমি দেখতেও চাই না।
ও, আপনার খিদে পায়নি?
হ্যাঁ তা পেয়েছে, চলুন টেবিল সাজাই।
আসুন আসুন। বলছি মা নেই, আপনার খুব অসুবিধা হচ্ছে না?
কোনো অসুবিধে হচ্ছে না, আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না।
মানে
আপনি তো কিন্তু কিন্তু করবেন না তো। আর একটা মাছ দিই শুভবাবু।
না, আপনি বরঞ্চ আরেকটা নিন।
হুম, আমার আর না, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
মনে হচ্ছে আমাদের বিয়েটা হয়ে গেছে।
ও ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়? বাগান টাগান নেই?
বাচ্চা? বলছিলাম ওই বড় ছাদ আছে, ছাদ ছাদে খেলবে।
আস্তে খান, আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না তো। সব কিছুরই একটা এটিকেট আছে। জানি আপনার মায়ের রান্না ভালো, তা বলে প্লিজ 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 ওভাবে আঙুল চাটবেন না তো।
না মানে চাটনিটা।
Please please.
বলছি আমাদের বিয়েটা হবে না? না না, সবেতেই তো আমার মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান না, খাওয়ার পর আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনি হাসলেন, কি সুন্দর গালে টোল পড়লো আপনার একটা, ঠিক যেন শর্মিলার মতো।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর। জানেন, আপনাকে না আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি।
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কোনো চুমুটুমু?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কোনোদিন কাউকে জড়িয়েও ধরেননি?
ওই একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? ইস, এবার আমি চলি। আর একটা কথা, শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কেউ পাগল ছিল?
না, আমি প্রথম।
যাক বাবা, এই ব্যাপারে আমার সঙ্গে আপনার মিলল।
খাবার পরে কি একটা পরীক্ষা নেবেন বলছিলেন যে?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
দুদিন হয়ে গেল, এখনো কোনো পাত্তা নেই, কোনো খবর দিচ্ছে না। কি যে হবে। নিশ্চয়ই নন্দিতার ফোন। বড্ড ভয় করছে, যদি নাকচ করে দেয়। আজই তো ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেব না, নিজেই ধরি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, মানে আমি আমি শুভ বলছি।
আপনার কি শরীরটা খারাপ শুভবাবু? গলাটা কাঁপছে।
মানে সারা শরীরটাই কাঁপছে, আপনাকে কি করে যে দেখাই।
প্রবলেমটা কি?
মানে আমার পেটটা, মানে আমার অ্যাকচুয়ালি মন মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
না মানে মন পেট সব কাছাকাছি থাকে তো, তাই না, দুটোই খারাপ। আপনি আপনি কি ঠিক করলেন?
হবে না, অনেক ভেবে দেখলাম জানেন, হবে না।
হ্যাঁ, আমিও জানতাম যে হবে না
কি হবে না জানতেন?
আমাদের বিয়েটা।
ও মা, আমি কি তাই বলেছি? আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে হুররে হুররে!
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
এই এই তুমি তুমি খুব ভালো।
এরই মধ্যে তুমি
না বলছিলাম ওই তুমি লজেন্স খুব ভালো, তোমাকে খাওয়াবো। সেদিন কখন বাড়ি ফিরলেন?
আপনার বাড়ি থেকে
আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামা খ্যাপা নয় কিন্তু, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই?
শুনতে পাচ্ছেন না? সানাই অলরেডি বাজতে শুরু করেছে।
কই পাচ্ছি না তো শুনতে।
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে তো কান পেতেই আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
না না, এইবার বুঝেছি, আমার বুকেও সানাই বাজছে।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ।
<laughs>